সম্মানিত প্রবাসী ভাই ও বোনেরা, আসসালামু আলাইকুম। আশা করি যে যেখানে আছেন, যে অবস্থায় আছেন, সকলেই ভালো আছেন এবং সুস্থ আছেন। আপনারা আজকের এই ভিডিওর মাধ্যমে প্রবাসী বাংলাদেশিদের জন্য দারুণ একটি সুখবর থাকছে। কিন্তু কী সেই সুখবর, এই ভিডিওর মাধ্যমে এই সম্পর্কে আমি বিস্তারিত আলোচনা করতে যাচ্ছি। তাই আপনি যদি একজন প্রবাসী হয়ে থাকেন তাহলে অবশ্যই ভিডিওটি সম্পূর্ণ দেখে বিস্তারিত তথ্যগুলো জেনে নেবেন। চলুন শুরু করি আজকের সংবাদের বিস্তারিত। মেক্সিকোর ভিসা পেতে বাংলাদেশি নাগরিকদের দিল্লির দ্বারস্থ হতে হয়। তবে এখন থেকে দিল্লিতে না গিয়ে বাংলাদেশি নাগরিকরা মেক্সিকোর এশিয়া প্যাসিফিক অঞ্চলের যে কোনো দূতাবাস বা কনসুলেটে ভিসার জন্য আবেদন জমা দিতে পারবেন। রবিবার ১ ডিসেম্বর পররাষ্ট্র মন্ত্রণালয় এক সংবাদ বিজ্ঞপ্তিতে এই তথ্য জানিয়েছে। বিজ্ঞপ্তিতে জানানো হয়, বাংলাদেশি নাগরিকদের ভিসার আবেদনের জন্য নয়াদিল্লিতে মেক্সিকান দূতাবাসে যোগাযোগ করতে হতো। মেক্সিকান সরকার নতুন ঘোষিত সুবিধার আওতায় বাংলাদেশি নাগরিকরা এখন থেকে এশিয়ার প্যাসিফিক অঞ্চলের যে কোনো মেক্সিকান দূতাবাস বা কনসুলেটে ভিসার আবেদন জমা দিতে পারবেন। মেক্সিকান অভিবাসন বিধি অনুযায়ী কানাডা, মার্কিন যুক্তরাষ্ট্র, জাপান, যুক্তরাজ্যের বৈধ ভিসা ও পাসপোর্ট থাকলে ভিসা ছাড়াই ১৮০ দিন মেক্সিকোতে প্রবেশের সুবিধা পাওয়া যায়। এছাড়া গ্রেট ব্রিটেন, উত্তর আয়ারল্যান্ড বা সেনজেন এলাকার মধ্যে থাকা যে কোনো দেশের ভিসা থাকলেও এই সুবিধা পাওয়া যাবে বলেও বিজ্ঞপ্তিতে জানানো হয়। সুতরাং এটি নিঃসন্দেহে বলা যায় যে বর্তমান পরিস্থিতিতে বিবেচনা করে দিল্লির দ্বারস্থ হওয়া ছাড়াই মেক্সিকান ভিসা পাওয়া যাচ্ছে, এটি বাংলাদেশিদের জন্য দারুণ একটি সুখবর। তো প্রবাসীগণ, এই সংবাদটি আপনার কেমন লাগছে অবশ্যই কমেন্টে জানাবেন, আর আপনি কোথা থেকে দেখছেন অবশ্যই কমেন্টে জানিয়ে যাবেন। সকলের সুস্থতা কামনা করে আজকের মতো সংবাদ এখানেই শেষ করছি।